আমরা আজ পঞ্চম শ্রেণীর 7 পয়েন্ট ক এর অঙ্ক সমাধান করবো, অর্থাৎ 77 পৃষ্ঠার অঙ্ক সমাধান করবো। দেখো এখানে প্রথমে যে অঙ্কগুলো দেওয়া আছে, দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও, কতগুলো 0.1 দ্বারা 3.5 হয়। তাহলে এই ধরনের অঙ্ক যদি আমরা থাকে, তাহলে এই ধরনের অঙ্ক কোনো রকম চিন্তা ভাবনা না করি আমরা এই ধরনের অঙ্কগুলো এইভাবে করতে পারি। দেখো এগুলো সাধারণত টিকে আসবে। তাহলে আমরা কি করব, আমরা টিকের জন্য আমরা সংক্ষেপে প্র্যাকটিস করবো। কিভাবে? 3.5 দেব, নিচে দেব 0.1। তাহলে এইখানে দেখো কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক, এখানে কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক। তাহলে এই যে আর নিচে আছে 1, তাহলে এই দশমিক আর এই দশমিক এভাবে আমরা দাগ তুলে দেবো, দিই তাহলে হয়ে গেল 35। তাহলে কি কতগুলো 0.1 দ্বারা 3.5 হয়, তাহলে 35টি, অতএব 35টি। তারপরে আমরা 2 নম্বরটা করি। 2 নম্বরটাকে দেখো কতগুলো 0.1 দ্বারা, তাহলে একইভাবে 1.04 ভাগ আমরা দিই 0.01, এই যে দশমিকের দশমিক তুলে দিলাম, তাহলে আমাদের দাঁড়াইলে কত দেখো 104। এই দশমিকের কাজ আর নাই, তাহলে অতএব 104টি। তারপর আমরা 3 নম্বরটা দেখি। 3 নম্বরটা দেখি কতগুলো এত দ্বারা, তাহলে 23,456, নিচে দিলাম কত 0.01। এই তাহলে এই দশমিক এই দশমিক আমরা তুলে দিলাম। দেখো কি কি তুলছি, দেখো এই দশমিক আর এই দশমিক, এখানে আছে 1 2 3টি সংখ্যা, এখানে আছে 1 2 3টি সংখ্যা। দিয়ে তাহলে আমরা আর এই একের আর কোনো কাজ নাই, তাহলে আমাদের সংখ্যা দাঁড়ালো 23,456, অতএব 23,456টি। 2 নম্বরের গুণ করে অংশ করবো 7.3-এর 2 নম্বরের। এখানে দেখো প্রথমেই আছে কি একের 0.4 গুণিত 2। এই গুণগুলো আমরা কি করে করবো বলো? এই গুণগুলো আমরা বড় করে করার চেষ্টা করব না, আমরা নিচে করার প্রয়োজন মনে করিনি, কারণ আমরা এখন 5 উঠছি, এগুলো আমাদের পাশাপাশি গুণ জানতে হবে। 4কে 2 দিয়ে গুণ করবো, একটা চোখ বুঝি 4 দিয়ে 8কে 4 দিয়ে 2কে যদি গুণ করি 4 দোকানে 8। এবার আমি হিসাব করবো কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক বসে দিলাম, আর প্রথমে এখানে একটা শূন্য দিলাম। আমরা যদি 2 নম্বরটা করি তাহলে দেখো 0.3 গুণিত 5, 0.3কে আমরা যদি 5 দিয়ে গুণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি কত, 3 5 15। দশমিকে যেহেতু এখনো করিনি, এদের করবো কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক, বসিয়ে দিলাম এক ঘর পর দশমিক। এবার আমরা দেখি 3 নম্বরটা, 0.5 গুণিত 8, তাহলে 5 দিয়ে 8কে গুণ করলে 5 8 40, কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক। তাহলে 4-এর পরে একটা শূন্য হয়ে যাচ্ছে, তারপরে শূন্য, 4-এর পরে একটা দশমিক বসছে, তারপরে শূন্য বসছে, তাহলে এই শূন্যের দাম নাই, তাহলে এই সংখ্যাটা আমরা পাইছি কত 4, অতএব উত্তর 4। তুমি এভাবে উত্তর বসিয়ে দিতে পারো। তারপরে আমরা দেখি 3 নম্বরটা, 4 নম্বরটা করি। দেখো এইগুলো আমরা পাশাপাশি করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। দেখো 3 দিয়ে 3কে গুণ করো 9, এদের কয় ঘর পর দশমিক? 1, 2 ঘর পর 1, 2 ঘর পর দশমিক আছে। তাহলে 2 ঘর পর যদি আমার দশমিক থাকে তাহলে 2 ঘর পর দশমিক বসাতে হলে আমার তো হয়েছে এক ঘর, তাহলে আর একটা ঘর কি করে বোঝাবো? আর একটা শূন্য দিয়ে বোঝাবো, দিয়ে এই যে বসাইলাম। তারপরে 5 নম্বরটা আমরা করি। দেখো 5 নম্বরটা কি দিয়ে আছে? 0.09। সব রকম জিনিসই আমাদের জানতে হবে, পাশাপাশি গুণও আমাদের জানতে হবে। তাহলে দেখো 4 নাম 36, 36 বসালাম। এর কয় ঘর পর দশমিক? 1, 2 ঘর পর দশমিক। এটা দুই ঘরই তোমার হয়ে গেছে, তাই 2 ঘর পর আমি দশমিক বসিয়ে দিলাম, আর প্রথমে একটা শূন্য বসিয়ে দিলাম। এবার যদি আমি 6 নম্বরটা করি, 6 নম্বরটা করি, তাহলে 0.06 গুণিত 5। তাহলে এইটাকে যদি আমি বসাই তাহলে আমি কি পাইছি? 5 6 30, কয় ঘর পর দশমিক? 2 ঘর পর দশমিক, 2 ঘর পর দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমি পাইলাম 0.30। 7 নম্বরটা আমরা যদি করি, 7 নম্বরটা 0.007 গুণিত 8, তাহলে এই সংখ্যাটা আমরা কি পাইছি? 7 8 56। এই যে কয় ঘর পর দশমিক? 1, 2, 3 ঘর পর দশমিক। তাহলে আমার সংখ্যা হয়েছে কটা? একটা, দুটো। তাহলে তিনটি সংখ্যা তো প্রয়োজন নেই, তাহলে তিনটি সংখ্যা প্রয়োজনের জন্য একটা শূন্য দিলাম, আর এই যে শূন্যের আগে একটা দশমিকের আগে একটা শূন্য বসাতে সেজন্য এটা আমরা বসালাম। এবার আমরা 8 নম্বরটা করে যদি করি, 8 নম্বরটা আমরা দেখি, 8 নম্বরটা 0.004, 0.004 গুণিত 5, তাহলে 4 5 20 বসিয়ে দিলাম, 20 বসাইলাম। এবার কয় ঘর পর দশমিক? 1 2 3, 3 ঘর পর দশমিক। আবার কয় ঘর হয়েছে? 2 ঘর হয়েছে। তাহলে আর একটা ঘর আমি নিলাম, নিয়ে বসিয়ে দিলাম। তাহলে 0.020 হবে না। এটার উত্তর যদি দশমিকের পরে যদি এইটার দেখো দশমিকের পরে ছিল শূন্য, এটা দশমিকের পরে আছে শূন্য, এই দুইয়ের পরে শূন্য, তিনের পরে শূন্য, এরকম যদি দেখো এই চারের পরে যদি দশমিকের পরে শূন্য আছে, এমন শূন্যগুলা যদি থাকে সেই ক্ষেত্রে আমরা সেইগুলাকে আমরা এর উত্তর লিখতে পারি। এ তো সবগুলো একসাথে আসবে না, একটা উত্তর আসবে। তাহলে সেটাতে তোমার দেখবা তাহলে থাকবে আবার 0.02 থাকবে, এই শূন্যটা থাকবে না। অর্থাৎ দুইয়ের পরে যদি কোনো শূন্য বসে, তিনের পরে যদি কোনো শূন্য বসে, সেই শূন্যটা বসে না। প্রথমে কি দেওয়া আছে? 2.3 গুণিত 3। এই ক্ষেত্রে এই গুণটা আমরা যদি পাশাপাশি আমাদের কাছে জটিল মনে হয় তাহলে আমরা এটা নিচে নিচে করতে পারি, হ্যাঁ নিচে নিচে করে দিতে পারি। তাহলে এখানে 2.3 গুণিত 3, 3 তিরিক্ষে 9, 3 দোকানে 6, 69। কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক বসিয়ে দিলাম। তাহলে এর মান আমি দাঁড়াইছে কত? 6.9। 2 নম্বরটা আমরা কত দেখি? 6.4 গুণিত 8। তাহলে আমরা একটু দূরে করি এটা, হ্যাঁ এটা দূরে করি, যেহেতু আমরা দূরে এভাবে করে দেবো, দেখে দেবো 6.4 গুণিত 8। তাহলে 6.4 গুণিত 8 দিলে 4 আটটা 32-এর 2, 4 আটটা 32-এর 2, আর হাতে থাকলো 3, 6 আটটা 48 আর 3 51। কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক। তাহলে আমার উত্তর দাঁড়ালে কত? 51.2। তারপরে আমি 3 নম্বরটা করি, 3 নম্বরটা করি। 3 নম্বরটা কি দিয়ে আছে? 5.6 গুণিত 4, দূরে দিলাম 5.6 গুণিত 4, 4 ছক 24-এর 4, আর থাকলো 2, 4 5 20, 20 আর 2 22, কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক বসিয়ে দিলাম। মানে আমরা এই যদি এই গুণগুলো আমরা করি তাহলে দেখতেই পাচ্ছ যে কোনো জটিল কোনো বিষয় নাই, শুধু খালি আমরা সাধারণ গুণের মধ্যে করছি, তারপর দশমিকের সাথে হিসাব করি আমরা বসিয়ে দিচ্ছি। 4 নম্বরটা দেখো, আমরা এই নিচে নিচে গুণ না খেলে খারাপ লাগে, পাশাপাশি এভাবে আমরা একটা দাগ দিয়ে গুণ করে দেবো। বড় ক্লাসেও এভাবে গুণ করা হয়, বড় ক্লাসে তোমাদের জন্য সুবিধা হবে যদি এভাবে ই করো। তাহলে এটাও আমরা দেখো 7.5 গুণিত 6 দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমরা এখানে পাইছি কত? 5 ছক 30-এর 0, আর 6 7 42, 42 আর 3 45। কয় ঘর পর দশমিক? এই যে এক ঘর পর দশমিক বসিয়ে দিলাম। তাহলে এইটার আমি মান পাইছি কত? 45। আমরা আগে বলেছি যে 45-এর পরে বা দশমিকের পরে যদি খালি শূন্য থাকে সেই শূন্যের কোনো দাম নাই, সেজন্য আমরা একবার 45 বসাইলাম। তারপরে আমরা 5 নম্বরটা করি। 5 নম্বরটা আছে 3.12 গুণিত 2। তাহলে এটা আমরা বসাই 3.12 গুণিত 2, যদি আমরা এটি বসাই 4 2 6, কয় ঘর পর দশমিক? 2 ঘর পর দশমিক। তাহলে আমরা বসে গেল 6 দশমিক, আমাদের পেয়ে গেলাম কত? 6.24। 4.53, 4 দিয়ে যদি আমরা এটিকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 4 3 4 12, 2 হাতে থাকলো 1, 4 5 20 আর 1 21, হাতে থাকলো 2, 4 4 16 আর 2 18। কত বড় একটা সংখ্যা হয়ে গেল দেখিস। কিন্তু আসলে তো আমাদের কোনো চিন্তা করার কোনো প্রয়োজনই নাই। আমরা দেখবো কয় ঘর পর দশমিক? 1, 2 ঘর পর দশমিক, তাহলে 18.12।
18.12 বসে গেল। আমরা 7 নম্বরটা দেখি। 7 নম্বরটা করার সময় 6.07 গণিত 9, দুই রকমই আমরা এখানে পাশে করে দিচ্ছি। দেখো তাহলে 6.07 গণিত 9 দিয়ে যদি আমি এদিকে গুণ করি, 7 নাম 63 3, হাতে থাকলো 6, 9 0 0 হয়, কিন্তু শূন্যর সাথে যদি আমি 6 যোগ করি তাহলে 6 হয়, শূন্য হয়। এই শূন্য আর হাতে ছিল 6, শূন্যের সাথে যদি 6 যোগ করি তাহলে 6 হয়, এখানে 6 বসে গেল, 6 নাম 54। এবার কয় ঘর পর দশমিক? 1, 2 ঘর পর দশমিক, 2 ঘর পর দশমিক বসে গেল, 54.63। এবার আমরা যদি 8 নম্বরটা করি, 8 নম্বরটা করি দেখে, 8 নম্বরটা করি, 8 নম্বরটাই কি বলছে? 4.08 গুণিত 5, তাহলে 4.08 গুণিত 5, 5 8 40-এর 0, হাতে থাকলো 4, আর 5 0 0, 5 দিয়ে শূন্যকে গুণ করলে 0 হয়, শূন্যর সাথে যদি 4 যোগ করি তাহলে 4ই হয়, 5 4 5 20, তাহলে কয় ঘর পর দশমিক? 2 ঘর পর দশমিক, তাহলে 20 দশমিক। আমরা আগেই বলেছি যে 4-এর পরে যদি যে শূন্যগুলো থাকে ওগুলো বাদ দিতে হয়, তাহলে 20.4। আমরা এবার 9 নম্বরটা করি। 9 নম্বরটা দেখি, 9 নম্বরটাতে কি দেওয়া আছে? 9 নম্বরটাতে দেওয়া আছে 0.313 গুণিত 3, তাহলে 0.313 গুণিত 3, যেভাবেই থাক আমরা তো দশমিকের কথা মাথায় রাখছি না। 9 3 একে 3, 3 তিরিখে 9, 2 3 ঘর পর দশমিক, তাহলে আমরা বসাইছি কত? 3 ঘর পর দশমিক বসাইছি, 1 2 3 ঘর পর দশমিক বসাইছি। তাহলে এভাবে আমরা যদি সবগুলা করে দিছি তাহলে দেখো শেষের দিকে এসে আমরা এভাবে 3 ঘর, তাহলে 0.939, 0.939, 0.845 গুণিত 7, 5 7 7 দিয়ে 5কে গুণ করলে 5 7 35-এর 5, 4 7 28-এর, আর 5 7 35 ছিল, আর 4 7 28, আর 28 আর 3 হলে 31, 31-এর 1, হাতে থাকলো 3, 27টা 56, 56 3 59, 59। কয় ঘর পর দশমিক? 1, 2, 3 ঘর পর দশমিক। তাহলে 1, 2, 3 ঘর পর দশমিক বসে গেল। তাহলে 5.915, 0.507 গুণিত 8, 27টা 56, 6, হাতে থাকলো 5, 8 0 0 0 আর 5 যোগ করলে 5ই হয়, বসে গেল 5, 5 8টা 40, 40 বসে গেল। এবার কয় ঘর পর দশমিক? 1, 2, 3 ঘর পর দশমিক। তাহলে 1, 2, 3 ঘর পর দশমিক, তাহলে 4.056। এবার আমরা 12 নম্বরটা করি। 12 নম্বরটা দিয়ে আছে 2.954, 2.954, 5 যদি আমরা এদিকে গুণ করি, 4 5 20 0, হাতে থাকলো 2, 5 5 25, 25 আর 2 27, 2 হাতে থাকলো আবার 2, 5 না 45 আর 2 47, হাতে থাকলো আবার 4, 5 দোকানে 10 আর 4 14। এর কয় ঘর পর দশমিক? 1, 2, 3 ঘর পর দশমিক, 1, 2, 3, তাহলে 14.77। কেন 77? আমি বলেছি যে বাড়তি শেষের দিকে শূন্যগুলা থাকলে শূন্যগুলার কোনো হিসাব আসে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে।